এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
প্রধান শিক্ষিকাকে কান ধরে উঠবস সহ প্রধান শিক্ষিকাকে পা ধরতে বাধ্য করায় অভিযোগ উঠল জলপাইগুড়ি পুরসভার বর্তমান পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্ট করার ফুটেজে রাজনৈতিক চাঞ্চল্য ছড়ালো। যদিও ফুটেজের সত্যতা যাচাই করেনি CCN TARAI DOOARS। চলতি বছরের চৌঠা জানুয়ারি জলপাইগুড়ির সুনীতিবালা সদর বালিকা বিদ্যালয়ের ঘটনা। স্কুলের অফিস রুমে সিসিটিভি ক্যামেরায় সেই ভিডিও ভাইরাল। নিজের ফেসবুক অ্যাকাউন্টে এই ভিডিও প্রকাশ করেছে রাজ্যের মহিলা সামাজিক সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সিসিটিভি ক্যামেরায় এই ছবি সত্যতা স্বীকার করেন প্রধান শিক্ষিকা সুতপা দাস। সেই সময় স্কুল পরিচালনা কমিটির সভাপতির পাশাপাশি পুরসভার ভাইস চেয়ারম্যান পদে দায়িত্বে ছিলেন সৈকত চট্টোপাধ্যায়। দিন কয়েক আগে চেয়ারম্যানের পদে দায়িত্ব পান তিনি। ঘটনা জলপাইগুড়ি শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ছবিতে দেখা যাচ্ছে আরেক পাশে স্কুল পরিচালনা কমিটির সভাপতি তথা বর্তমান চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় পা ধরে বসে রয়েছেন সহ প্রধান শিক্ষিকা অরুণিমা মৈত্র। তবে কিভাবে এই ছবি বিরোধী দলনেতার কাছে গেল তা নিয়ে অন্ধকারে দুই শিক্ষিকা। স্কুলের বর্তমান ছাত্রের সংখ্যা দু হাজার তিনশো চৌষট্টি জন। দুই শিক্ষিকার দাবি, এই শিক্ষাবর্ষে আরো একশো পঁচিশ জনকে পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য চাপ দিচ্ছিলেন স্কুল পরিচালনা কমিটির সভাপতি তথা চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। রাজি না হওয়ায় এই শাস্তি। ঘটনার পর বিষয়টি শিক্ষা দপ্তরের সহ সর্বস্তরে জানিয়েছিলেন তারা, কিন্তু কোনো বিচার না পাওয়ায় এবার আইনের দ্বারস্থ হচ্ছেন। ঘটনায় অস্বস্তিতে পুরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। তার দাবি, প্রধান শিক্ষিকা দুর্নীতিগ্রস্ত, মিড ডে মিল সহ একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, গোটাটাই চক্রান্ত। কিন্তু কোনো বিচার না পাওয়ায় এবার আইনের দ্বারস্থ হচ্ছেন। ঘটনায় অস্বস্তিতে পুরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। তার দাবি, প্রধান শিক্ষিকা দুর্নীতিগ্রস্ত, মিড ডে মিল সহ একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, গোটাটা চক্রান্ত। এআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে ফুটেজে, এর বিরুদ্ধে আইনানুগত পদক্ষেপ করবেন তিনি।
প্রধান শিক্ষিকাকে যখন এই কান ধরে উঠবস করালো সে সময় আপনি উপস্থিত ছিলেন?
হ্যাঁ, উপস্থিত ছিলেন।
আপনার ভূমিকা ছিল কি?
আমার পা আমাকে পা ধরতে হয়েছে।
কার পা ধরেছিল?
যিনি কান ধরে উঠবস করেছিলেন।
চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান। তারপরে এই এর ফলে কোনো চাপ এসেছিল?
চাপ আমার উপরে এখনো আছে। আমার পক্ষে আমি একা চলাফেরা করতে পারি না, এমনি আমি এপিলেপটিক ডিসঅর্ডার আছে আমার, আমি একা একা চলাফেরা করতে পারি না। আমি খুব মানসিক অস্থিরতার মধ্যে মানে সময় কাটা মানে কাটাচ্ছি এবং আমার হাজবেন্ড কিডনি পেশেন্ট, সেই অবস্থাতেও ওনাকে আমি আজকে স্কুলে ছুটির পরে এখানেই এসে আছি, আমি যাইনি এখনো বাড়িতে, কারণ আমার বাড়ি আট নম্বর ওয়ার্ডে।
বাড়ি যেতে পারছেন না কেন?
ওয়ার্ডটা কি ভয়ানক কিছু জায়গা বললেন লোকেরা।
আট নম্বর ওয়ার্ডে আমাকে অনেক রকম হুমকির সম্মুখীন হতে হয়েছে এবং আমি বেশ কিছু ঘটনার সম্মুখীন হয়েছি। আমি থানাতে জিডিও করতে গেছিলাম, কিন্তু থানা থেকে জিডি নেয়নি, ফলে আমিও মেল মারফত জিডি করেছি। এবং এর বেশি আমি কিছু বলবো না, কারণ আমি দুটো কেস করেছি এটা নিয়ে, দুটো রিট পিটিশন করেছি এবং দুটোই হিয়ারিং এর পর্যায়ে রয়েছে। আমি আমার লয়ার ব্যাপারটা দেখছেন এবং বাকি সমস্ত বিষয়টি হয়।
আট নম্বর ওয়ার্ডটা এত আতঙ্কের কেন? ওখানে কে থাকে?
হ্যাঁ, আট নম্বর ওয়ার্ডের আমার কাউন্সিলর, আমার বর্তমান, আজকে আমি জানলাম যে এখন যিনি আমাদের পুর প্রধান,
শুনুন, যার পা ধরেছিলেন দুদিন আগে, ন মাস আগে,
হ্যাঁ, ধরতে বাধ্য করেছিলেন। কারণ আমি দেখতে, আমার পক্ষে তো অসম্ভব যে আমার সামনে আমার স্কুলের প্রধান শিক্ষিকা তাকে এরকম করানো হচ্ছে বন্ধ ঘরের মধ্যে, আমার পক্ষেটা তো সম্ভব না। আমার আমি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলোসিসের পেশেন্ট, ফলে আমি মাটিতে বসতে পারি।
এরকম ঘটনাটা ঘটলো কেন? কি মুভমেন্ট এটা ঘটলো?
এই এই বিষয়টি পুরোপুরি সাবজুডিস। এখন এই বিষয়টি নিয়ে আমি একটাও মন্তব্য করব না।
দিদি, ভিডিও দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, পোস্ট দেখা যাচ্ছে আপনাকে কান ধরে উঠবস করাচ্ছেন জলপাইগুড়ি পৌরসভা তৎকালীন ভাইস চেয়ারম্যান, এখন তিনি চেয়ারম্যান হয়েছেন। এই ভিডিওটা নাকি ফেক, এটা বলা হচ্ছে। এরকম কি ঘটনা ঘটেছিল আপনার সাথে?
ঘটনাটি ঘটেছিল এবং এটি সিসিটিভি ফুটেজ। এ ব্যাপারে আমি বিস্তারিত বলবো না, কারণ হাইকোর্টের সার্কিট বেঞ্চে কেসটি উঠতে যাচ্ছে কিছুদিনের মধ্যে। আর যে কথাটি, যে বিরোধী দলনেতাকে কিন্তু এই যে ফুটেজ, এটা আমরা সাপ্লাই করিনি। আমরা প্রথমে সুরাহা চেয়েছিলাম ডিআই মারফত ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন এবং কমিশনারেট অফ স্কুল এডুকেশন। তিনি চিঠিটিকে ফরওয়ার্ড করেছিলেন, সেই প্রমাণও আমার কাছে রয়েছে এবং সকলকেই কিন্তু আমরা পেনড্রাইভে এই ভিডিওটি দিয়েছিলাম। এর ওনার হাতে কি করে পৌঁছালো বা উনি এত বিস্তারিত কি করে জানলেন, এটা আমি সত্যিই বলতে পারবো না।
ন মাস পর একটা ঘটনার সামনে এলো।
হ্যাঁ, কারণ এর সঙ্গে আমার স্কুলের একটা পরিচিতি জড়িয়ে আছে। ওই স্কুলে আমি পড়েছি, আমাদের যে সহপ্রধান শিক্ষিকা তিনি পড়াশোনা করেছেন ছোট থেকে। তো স্কুল আমাদের কাছে তো একটা খুব আবেগের জায়গা, আমরা চাইনি যে স্কুল এটাতে কোনো রকম।
চেয়ারম্যান বলছেন এটা টোটালটাই এআই করে কালোদানিত্ব করার চেষ্টা।
সেটা তাহলে উনি ঠিক মনে করেছেন বলেই বলেছেন। আমি এ ব্যাপারে কোনো মন্তব্যই করব না, তবে বলছি কেসটি উঠবে এবং আমরা অলরেডি আইনজ্ঞের কাছে পেন ড্রাইভে অরিজিনাল সিসিটিভি ফুটেজ জমা দিয়েছি, সম্পূর্ণ ভিডিওটাও প্রয়োজনে আমরা কোর্টকে দেব।
উনি তো আপনার আপনার
এইরকম পরিস্থিতি হলো কেন? মানে আপনাকে এই জিনিসটা করালো কেন?
এই জিনিসগুলো যখন কোর্টে উঠবে আমার মনে হয় তখন আপনারা সবটাই জানতে পারবেন।
আচ্ছা, আপনার
বা কোনো অন্যায় আবদার আপনার কাছে করা হচ্ছিল বা অন্যায় কাজ আপনাকে দিয়ে করা,
হ্যাঁ, অবশ্যই ছিল। সেক্ষেত্রে সহপ্রধান শিক্ষিকা এবং প্রধান শিক্ষিকা ওনার আবদারগুলো মেনে নেননি বলেই উনি ভীষণভাবে আমাদের দুজনকেই খুব হ্যাকেল করার চেষ্টা করেছেন।
এখন কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
অবশ্যই দেখুন, আমার বাড়িতে সিসিটিভি লাগাতে হয়েছে, সিঙ্গেল আর্নার আমি, মেয়ে নিয়ে থাকি। রাস্তায় আহ ওনার ওপর আক্রমণের চেষ্টা হয়েছে, স্কুলে বিভিন্ন সময় টিচারদের অ্যাজিটেটেড করে দেওয়া হয়েছে, আমরা বাধ্য হয়ে জিডিও করেছি, সে জিডি থানায় নিচ্ছে না বলে ভাইড মেল পাঠিয়েছি।
উনি তো আপনার স্কুলের চেয়ারম্যান, মানে সভাপতি, এবং পাশাপাশি আপনার বিরুদ্ধে এখন দুর্নীতির অভিযোগও শুনছে,
হ্যাঁ, অনেক দিন ধরেই সেটা চেষ্টা করছেন, কারণ আমি গত চার পাঁচটি মিটিং, যেহেতু সাবজুডিস ম্যাটার নিয়ে উনি ডিসিশন নিচ্ছেন, তো আমি তাতে কোনো উপস্থিত থাকছি না। উনি ইয়ে দিচ্ছেন, ডিকটেশন দিচ্ছেন, হ্যাঁ ডিকটেশন দিচ্ছেন।
বলছে মিড ডে মিলের দুর্নীতি।
তো মিড ডে মিল তো ওনার কাছে বিলস পাঠানো হয়, রিকুইজিশনও আমি সই করি না, টিচাররা করে দেন। আর যে জিনিসগুলো আসে সেগুলো শুদ্ধই তো, বিল শুদ্ধই তো ওনার কাছে পাঠানো হয়, তাতে উনিও সই করেন।
সৈকতবাবু, একটা সরাসরি অভিযোগ তো, একটা ভিডিও ফুটেজকে নিয়ে যেখানে আপনাকে বসে থাকতে দেখা যাচ্ছে একজন শিক্ষিকা, প্রধান শিক্ষিকা, তাকে কান ধরে উঠবস করতে, একটা ভয়ঙ্কর দৃশ্য।
ভয়ঙ্কর ব্যাপার না? ঘটনাটা হচ্ছে, আমার খুব আজকে মজা লাগছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনৈতিক লড়াই পরাজিত হয়ে শুভেন্দু অধিকারী এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী সৈকত চ্যাটার্জির সাথে লড়াই নেমেছে। হ্যাঁ, একদম শুভেন্দুবাবু বদ্ধ উন্মাদ হোদল কুতকুতে পরিণত হয়েছে। হ্যাঁ, প্রথম কথা আমি বলি যে এই দেখুন আপনাদের সামনে ক্যামেরায় তুলে ধরছি, এই সুতপা দাস যিনি হেডমিস্ট্রেস সুনীতিবালা, তিনি আরজি করের মুভমেন্ট ডেকেছিলেন, বড় পোস্ট করেছিলেন, মানে সরকারের বিরুদ্ধে বিরাট জিহাদটা, এবং তিনি স্কুলে করতে চেয়েছেন, আরজি করের মিটিং আমি করতে দিইনি, এটা একটা রাগ ছিল। এইবার দেখুন আমি আপনাদের দেখাচ্ছি চব্বিশ উনিশ বারো থেকে শুরু হয়েছে, তবে চব্বিশ তিন দু হাজার পঁচিশের একটা চিঠি দেখাচ্ছি যে চৌত্রিশ জন টিচারের মধ্যে বত্রিশ জন টিচার ওনার বিরুদ্ধে সই করছেন, সই করে উনি বলছেন যে একদম বত্রিশ জন সই করে বলছেন কমিশনার অফ স্কুল এডুকেশনকে দিয়েছেন, সেক্রেটারিকে দিয়েছেন, বোর্ডের মন্ত্রীকে দিয়েছেন যে উনি অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস অরুণিমা মৈত্রকে দুর্নীতির মাধ্যমে নিয়োগ করেছিলেন এবং তারপর সেটাকে এবং মিড ডে মিলে বিরাট টাকা তছনছ তছনছ করেছেন। এর পরিপ্রেক্ষিতে আমি একটা মিটিং ডাকি, মিটিং ডেকে আমরা যখন সব এনকোয়ারি করে দেখি যে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের নিয়োগের মধ্যে চূড়ান্ত দুর্নীতি ছিল, তখন সেটাকে ক্যান্সেল করি, ডিআইও সেটাকে ক্যান্সেল করে দেন সেই অ্যাপয়েন্টমেন্টটা। তারপরে অরুণিমা মৈত্র যান হাইকোর্টে, দু দুটো মামলা করেন, এক ইন্টারিম ইনজাংশন চান, স্টে চান, যে ক্যান্সেলেশন উপর কোনোটাই হয় না। চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশেরটা আমি চেয়ারম্যান ঘোষণা হওয়ার পর আজকে এআই দিয়ে ভিডিও করে দেখুন আমার মুখটাকে ব্লার করে দিচ্ছে, সোয়েটারের সাথে সোয়েটার মেলানোর চেষ্টা করছে, একটা প্রোগ্রামের সোয়েটারের সাথে একটা প্রোগ্রামের সোয়েটারকে মেলানোর চেষ্টা করছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, মানে কাউকে বলছি বসতে, আর উনি উনি তারপরে দেখা যাচ্ছে যে ইয়ে কি বলে ডেস্কটপে কম্পিউটারে কাজ করছেন, আবার হাসছেন, আবার কান ধরে উঠবস করছেন, মানে সবকিছু মিলিয়ে মিক্সিং করে করতে গিয়ে এটা একটা মানে বৃহত্তর ষড়যন্ত্র করতে গেলে তো মেধা লাগে, মেধার অভাব, ঠিক আছে? তাই মেধার অভাব, আমি সমস্ত ডকুমেন্ট আপনাদের পিডিএফ করে তুলে দিচ্ছি যে কত বড় দুর্নীতির অভিযোগ ওনার বিরুদ্ধে আছে। আর আমি যে জীবনে এইসব ঘটনা ঘটাইনি, আপনারা টিচারদের সাথে কথা বলে বলে নিতে পারেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।